দাম যোগ উদর, দামোদর। দামোদর কেন হলেন? দামোদর তো আগে ছিল না, কেন দামোদর হলেন? তে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদ আত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধনায় বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মস্থমাপি সম্ভবামি যুগে যুগে। বলেছেন যখন ধর্মের গ্লানি হয়, যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়। অধর্মের জয় আর ধর্মের পরাজয় হয়ে যাচ্ছে, ধর্মের গ্লানি হচ্ছে, তখন কিন্তু ভগবান ছুটে আসেন। ভগবান তখন ছুটে আসেন। কেন ছুটে আসেন? এই যে ধর্মের যে গ্লানি হচ্ছে, অসাধুদের প্রতি, সাধুদের প্রতি হ্যাঁ অত্যাচার হচ্ছে, অসাধুরা মন্দির দখল করছে, অসাধুদের প্রাধান্য বাড়ছে, বহির্মুখদের প্রাধান্য বাড়ছে, হ্যাঁ তখন এই ধর্মের গ্লানি ভগবান সহ্য করতে পারেন না, ভগবান সহ্য করতে পারেন না। তখন ভগবান আবির্ভূত হন। ভগবান কিন্তু ভগবানের জন্ম হয় না, কিন্তু ভগবানের জন্ম নেই, মৃত্যু নেই, ভগবান আবির্ভূত হন। এখানেও তাই হলেন, দামোদর রূপে আবির্ভূত হলেন। দামোদর রূপে আবির্ভূত হওয়ার কারণ কি? কারণটা হচ্ছে এটাই, একদিন নারদমুনি যাচ্ছিলেন। নারদমুনি যাচ্ছিলেন কেমন করে? হাতে বীণা লইয়া কীর্তন করতে করতে চলেছেন। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারদ মুনি যাচ্ছেন নারায়ণ নারায়ণ বলতে বলতে। এই যে তার মুখে যে সদা সর্বদাই এই যে নারায়ণ নাম, ভগবানের নাম, একবারে তো হয়নি, পূর্ব জন্মের সঞ্চিতের ফল। এই যে আপনারা এখানে এসেছেন, হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য এসেছেন, আপনাদের কিন্তু এক জন্মের ফল নয়, পূর্ব জন্মে সঞ্চিতের ফল। সেই সঞ্চিতের ফলে আজকে এখানে আসতে পেরেছেন হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য। এক জন্মে হয়নি। তো নারদ কি ছিলেন? নারদ দাসীর পুত্র ছিলেন। দেখেন, সেজন্য আমাদেরও কর্তব্য, যখন হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে যাব, সন্তানদেরকে নিয়ে যেতে হবে। দাসীর কাজ করত, হ্যাঁ, নারদের মা দাসীর কাজ করত। দাস মানে কি? চাকর। এই যে নারদের মা যে দাসী ছিল, কেমন দাসী? কোনো গৃহের দাসী না, ঋষিগণের দাসী, মুনি ঋষিদের হ্যাঁ সেবা কাজ করত। তা সঙ্গে সঙ্গে তার ছেলেও যেত, সঙ্গে সঙ্গে তার ছেলে যেত। এই যে সৎসঙ্গের ফল। আর বলেছেন এই সৎসঙ্গটা কিন্তু কেমন? ছোঁয়াচে রোগের মতো, কিন্তু ছোঁয়াচে রোগের মতো এই যে সৎসঙ্গ। তখন নারদ একটু করে সাধুদের সঙ্গ করত, করতে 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 সেই সাধু সঙ্গের ফলে নারদ পরবর্তীতে দেখেন, পরবর্তীতে এখনো তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। সব গ্রন্থে নারদের গ্রন্থে নারদের নাম লিপিবদ্ধ আছে। কেন? সেটাও একটা কৃপা। দাসী পুত্র হয়ে তিনি সদা সর্বদাই নারায়ণ নারায়ণ বলছেন। হাতে বীণা লইয়া তিনি কীর্তন করতে করতে চলে যাচ্ছেন নারায়ণ নারায়ণ বলতে বলতে। মাঝপথে তিনি দেখতে পেলেন দুই যুবক অপ্সরীদেরকে নিয়ে জল ক্রীড়া করছেন। শুধু জল ক্রীড়া না, জল ক্রীড়া করছেন এমন করে নগ্ন অবস্থায়।
কেননা তার পিতাকে ছিল কুবের। কুবেরকে স্বর্গের অর্থমন্ত্রী। স্বর্গের যদি অর্থমন্ত্রী হয় তাহলে তো বিশাল অহংকার। এই যে নলকুবীর, মণিগ্রীব, কুবের পুত্র, তাহারা কিন্তু অর্থের অহংকারে ধরাকে সরা জ্ঞান করত। অপ্সরীদেরকে নিয়ে এসে জল ক্রীড়া করছে নগ্ন অবস্থায়। নারায়ণ বলতে বলতে চলে যাচ্ছেন নারদ। নারদকে দেখা মাত্র অপ্সরীগণ সঙ্গে সঙ্গে বস্ত্র আস্বাদন দিল। কিন্তু দুই যুবক নলকুবীর মণিগ্রীব আস্বাদন দিলেন না, ভ্রুক্ষেপই করলেন না। নারদ মুনি অত্যন্ত অনুতপ্ত হলেন, অনুতপ্ত হলেন আর অভিশপ্ত করলেন, হে মূর্খ, অর্থের অহংকারে ধরাকে সরা জ্ঞান করছ, একটু লজ্জা বোধটুকু নেই? আমাকে দেখা মাত্র অপ্সরীগণ বস্ত্র আস্বাদন দিল, আর তোমরা বৃক্ষের ন্যায় দাঁড়িয়ে আছো নগ্ন অবস্থা। আজ আমি তোমাদেরকে অভিসম্পদ করলাম। বৃক্ষের ন্যায় যে দাঁড়িয়ে আছো, তোমাদের পরবর্তীতে বৃক্ষ জন্ম হবে। সেজন্য বারবার বলছি, অপরাধ যেন তো প্রকার আসতে পারে। সাধারণ ভজন যতটুকু করো যেন অপরাধ না হয়। যখনই বলেছেন ওরে মূর্খ, অর্থের অহংকারে ধরাকে সরা জ্ঞান করছ, লজ্জাবোধটুকু নেই, বৃক্ষের ন্যায় দাঁড়িয়ে আছো, যাও, পরবর্তী জন্মে তোমরা বৃক্ষকুলে জন্মগ্রহণ করবে। যখনই অভিসম্পদ করেছেন, এবার তাহাদের ধারণা এলো। এবার তারা বুঝতে পারলেন যে অভিশাপ দিয়েছে। দেখবেন যাতে মাতাল তালে ঠিক, যাতে মাতাল তালে ঠিক।
মাতলামি করে না অনেকে, দেখবেন অনেক মাতলামি করছেন, কিন্তু এমন একটা কথা বলবেন দেখেন ওটা তুলে ধরবে। যখনই অভিশাপ দিয়েছে যে পরবর্তীতে তোমরা বৃক্ষকুলে জন্মগ্রহণ করবে, সঙ্গে সঙ্গে নলকুবীর মণিগ্রীব এবার বুঝতে পেরেছেন। বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তার নারদের চরণে লুটিয়ে পড়লেন। লুটিয়ে পড়ে বলছে, হে ঋষিবর, কৃপা করে এই অভিসম্পদ করবে না, এত বড় অভিশাপ দেবে না। বৃক্ষকুল দুঃখীর জনম, 30 লক্ষ জনম বৃক্ষ, এই অভিশাপ থেকে আমাদেরকে মুক্ত করুন। নারদমুনি বলছেন, দেখো, যেহেতু আমি অভিশাপ দিয়েই ফেলেছি, এটা তো ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু একটা লঘু করে দিতে পারি। লঘুটা কেমন? একটু নর্মাল করে দেবে। কেন কেন বললেন? কারণটা কি? লঘু করার কথা কেন বললেন?
কারণ ওই যে
কারণ যেহেতু তার চরণে পড়ে গেছে,
হ্যাঁ, ক্ষমা প্রার্থী
যেহেতু আমার চরণে পড়ে গেছো, ক্ষমা প্রার্থী হয়েছে, এই অভ্যাস যেন থাকে, এই অভ্যাস যেন থাকে, সেজন্য আমাদের বৈষ্ণবের শিক্ষণীয়, দর্শনীয়, হ্যাঁ, বাধ্যতামূলক সকল বৈষ্ণবকে দেখা মাত্র সম্মোচন করবে। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে বলবে। বৈষ্ণব দেখিয়া যেবা না নেওয়াই মন্ড, সেই মন্ড পরে গিয়ে নরকের কুণ্ড। এই ভুলটা কিন্তু করবেন না। নলকবীর মণিগ্রীব ভুল করেছিল বলে অভিশাপ দিলেন। তখন নলকবীর মণিগ্রীবকে বললেন, নারদমুনি, হে নলকবীর মণিগ্রীব, যেহেতু আমার চরণ তোমরা ধরে ফেলেছ, ক্ষমা প্রার্থী হয়েছ, এই অভ্যাস যেন থাকে, এই অভ্যাস যেন থাকে, চরণ ধরার অভ্যাস, দেখবেন একদিন না একদিন ভগবান তোমাদের কৃপা করবে। যেহেতু আমি অভিশাপ দিয়ে ফেলেছি, এটাতে আমি ফিরিয়ে নিতে পারবো না। যদি তোমাদের কৃপা বলে ভক্তি, শ্রদ্ধা এবং আর্তনাদে ভগবান তোমাদের কৃপা করে, আর যদি ভগবানের তোমরা স্পর্শ পেতে পারো, সেদিন তোমাদের বৃক্ষকুল থেকে উদ্ধার পাবে, নচেত আর কোনো গতি নাই।
সেজন্য কি বলেছেন, জন্ম তো হয়েছে, কর্মটা যেন সঠিক হয়,
জন্ম জন্ম যেমন তেমন কর্মটা সঠিক হবে।
নইলে নানা রকম জনিতে, তির্যক জনিতে ভ্রমণ করতে হয়।
কর্ম ভালো।
বলে তখন চলে গেলেন। যথারীতি নলকবীর মণিগ্রীব জন্মগ্রহণ করলেন। কোথায় জন্মগ্রহণ করলেন?
নন্দরাজার বাড়ির সামনে দুয়ারে।
হ্যাঁ, নন্দালয়ে। তাহারা যে নন্দালয়ে জন্মগ্রহণ করেছে, দরজার কাছে, কিন্তু গেটের কাছে, দরজার কাছে। শুধু এমনি এমনি জন্মগ্রহণ করেননি, তার অর্জুন বৃক্ষ, দুইটি অর্জুন বৃক্ষ, যমল অর্জুন, মানে যমজ, যমজ এমনভাবে তারা জড়িয়ে ধরে আছে, শুধু জড়িয়ে ধরে না, তারা জড়িয়ে ধরে আর্তনাদ করছে আর বলছেন, ভাই আমাদের দুঃখের কি পরিণতি, আমরা কি এত বড় অপরাধ করেছি, এই অপরাধের ফলে আজ আমাদের বৃক্ষকুলে জন্মগ্রহণ হয়েছে।
এরকম করে।
দুজন দুজনকে জড়িয়ে ধরে ক্রন্দন করছে। একটা কথা মনে রাখবেন, ভক্তের ডাকে ভগবান কাঁদে, যদি ডাকার মতো ডাকতে পারে। এই যে নলকবীর মণিগ্রীব দুঃখে আর্তনাদে ভগবানকে উৎকণ্ঠার সহিত ডেকেছিল, কতদিন ধরে ডেকেছিল, তাহাদেরকে কৃপা করবার জন্য ভগবান আবির্ভূত হলেন। এটা হচ্ছে পূর্ব বৃত্তান্ত। এমনি এমনি কিন্তু কৃষ্ণ আসেননি, কৃষ্ণ কিন্তু এমনি এমনি আসেননি।
অনেককে উদ্ধার করার জন্য।
তাহাকে এবার নলকবীর মণিগ্রীবকে উদ্ধার করবার জন্য তখন তিনি কি করলেন, এবার দৈবকী উদ্ধার আবির্ভূত হলেন। আবির্ভূত হলেন, কিন্তু সেখান থেকে স্থানান্তর করলো কোথায়? নন্দালয়ে। নন্দালয়ে স্থানান্তর করলো। আর নন্দালয়ে কিন্তু ধীরে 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 শশীকলার ন্যায় বড় হতে লাগলো। যখনই বড় হতে লাগলো, একটু হামাগুড়ি দিতে শিখলো। দেখবেন হামাগুড়ি দিতে গেলে বাচ্চারা কিন্তু একটু দুষ্টুমি বেশি করে, সকলের গৃহে দেখবেন, যেখানে তো একটা বাচ্চা আসে না, ওই যে দিদিটা নিয়ে আসে, দেখবেন কোনো সময় স্থির থাকে না, দুষ্টুমি কিন্তু করে। তো যদিও বা ছোট্ট বালক শুধু হামাগুড়ি দিচ্ছে, আর যখন হামাগুড়ি দেয় ওই সময় দুষ্টুমি বেশি করে কিন্তু।
মা যখন দুগ্ধ মন্থন করবেন নষ্ট করে দিচ্ছেন, হ্যাঁ দুগ্ধ হ্যাঁ গরম করবেন নষ্ট করে দিচ্ছেন, দধি মন্থন করবেন নষ্ট করে দিচ্ছেন, সবসময় বিরক্তিবোধ করেন। দেখবেন একটা কথা, এই পৃথিবীতে একমাত্র মাই পারে সমস্ত সহ্য করতে। তখন তিনি ধৈর্যের সহিত সহ্যের সহিত চিন্তা করলেন, না এত দুষ্টুমি করছেন, একে একটু আটকায় রাখলে ভালো হয়। তখন তিনি চিন্তা করলেন কিভাবে আটকাবেন। হ্যাঁ, তখন তিনি তাকে চিন্তা করলেন বেঁধে রাখি। তখন দড়ি দিয়ে বাঁধতে গেলেন, কোথায়? তার কোমরে। যখনই কোমরে দড়ি দিয়ে বাঁধতে গেলেন, গোপাল বলছেন যে মা, মনে মনে বলছেন যে আমাকে দড়ি দিয়ে তুমি বাঁধতে পারবে? যিনি পরম নিয়ন্তা, যাহার সমকক্ষ কেউ নেই, যিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করেন, তাকে বাঁধার ক্ষমতা কার আছে?
এমন দড়ি তৈরি হয়নি যে আমাকে বাঁধবে।
এমন ক্ষমতা কার আছে যে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তাকে বাঁধবেন?
যেমন দুর্যোধন বাঁধতে গেছিল, কি করছিল,
বাঁধার একমাত্র উপায় হচ্ছে প্রেমে। দড়ি দিয়ে বাঁধা যায় না,
ভালোবেসে দড়ি দিয়ে।
প্রেমে, প্রেমের দ্বারাই কিন্তু বাঁধা যায়।
যেমন
ভগবানকে বাঁধতে গেলে প্রেম লাগবে। অনেক চেষ্টা করছেন, বাঁধতে পারছেন না। নবলক্ষ ধেনু, তাহলে দড়ি কত আছে?
প্রচুর।
প্রচুর দড়ি।
হ্যাঁ,
দড়ি নিয়ে আসছেন বাঁধার জন্য, যখনই বাঁধতে যাচ্ছেন 4 আঙ্গুল শর্ট পড়ে যাচ্ছেন।
তুমি ফ্যানটা কেন ছাড়লে? ঠান্ডা করতেছে। হ্যাঁ
যখনই বাঁধতে যাচ্ছেন 4 আঙ্গুল শর্ট পড়ছেন।
হ্যাঁ,
তখন চিন্তা করলেন না এই তো আর বেশিক্ষণ না, এই তো আর 4 আঙ্গুল হলেই হয়ে যেত,
একটা আনলে হয়ে যাবে, আরেকটা আনলে হয়ে যাবে।
আর একটা দড়ি নিয়ে আসবো, 4 আঙ্গুল তো এবার 4 আঙ্গুল কেন 8 আঙ্গুল নিয়ে আসবো।
হ্যাঁ,
আবার দড়ি হ্যাঁ একসঙ্গে জড়িয়ে দিলেন, বাঁধতে গেলেন আবার হচ্ছেন, আবার শর্ট।
আবার চার।
তখন চিন্তা করছেন আগে 4 আঙ্গুল হ্যাঁ অসমাপ্ত ছিল, এখন তো সেই তুলনায় 8 আঙ্গুল এসেছে, আবার সমাপ্তি। এবার তখন তিনি মনের জেদে অনেক বড় দড়ি নিয়ে আসলেন। যদি বড় দড়ি নিয়ে এসেছেন, এনে বাঁধতে লাগছেন, বাঁধতে পারছেন না, আবার শর্ট।
তখন এখন চিন্তা করছেন গোপাল, মা তুমি বাঁধতে পারবে না যদি আমি ধরা না দেই। ভগবানকে ধরা চারটিখানে কথা নয়, যদি ভগবান ধরা না দেয়। বলেছে একলাই পরমকৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈছে নাচায় তৈছে করে নৃত্য। ভগবান তো সকলকে নাচাচ্ছেন, যেমন নাচাচ্ছেন তেমন নাচাচ্ছেন। আমাদের কিন্তু কোনো করার ক্ষমতা নেই। কেমন পুতুল নাচের মতো, পুতুল কিন্তু নাচতে পারে না, পুতুলকে একজন নাচায়, তদ্রূপ কিন্তু ভগবান আমাদেরকে নাচাচ্ছে। তখন তিনি চিন্তা করলেন যদি আমি ধরা দিই তাহলে তুমি বাঁধতে পারবে। তখন চিন্তা করলেন না, মা তো অনেক ঘেমে গিয়েছেন, অনেক পরিশ্রান্ত, অনেক ক্লান্ত হয়েছেন, একটু ধরা দিই। তখন তাকে বেঁধে দিলেন, বাঁধলেন, ধরা দিলেন। তখন মা যশোদা তখন কি করলেন, তাকে বেঁধে দিলেন। বেঁধে তিনি চিন্তা করলেন এর তো বেশি শক্তি নাই, এর তো শক্তি বেশি নাই, ছোট্ট বাচ্চা, বরঞ্চ একে নিয়ে গিয়ে উদুখলের সঙ্গে বেঁধে দেয়।
বাচ্চা তো
তখন উদুখল ছিল, এখন অতটা দেখা যায় না, এখন কিছু কিছু আছে উদুখল।
ছিল, গ্রামাঞ্চলে ছিল আমাদের।
উদুখলটা বড় লোহার ভারী জিনিস তো, ওখানে গিয়ে বেঁধে দিয়েছে। আর চিন্তা করলে তার শক্তি নাই, ভগবানের শক্তি থাকবে না। কিন্তু গোপালকে তো সে ভগবান বুঝতে পারেননি, পরে বুঝতে পেরেছিলেন যখন বিশ্বব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন। কোথায়? চিরঘাট, ব্রহ্মাণ্ড ঘাট, বৃন্দাবনে ব্রহ্মাণ্ড ঘাট। হ্যাঁ, তখন দেখতে পেরেছিল, আগে বুঝতে পারেননি তো। কখন? যখন মুখে মাটি দিয়েছিল না, জোর করে মাটিটা বের করতে যাচ্ছে, এই মাটি ফেলে দে, না আমি তো মাটি খাইনি, জোর করে মাটি ফেলতে গিয়েছিল। যখনই মাটিটা ফেলতে গেলেন, মুখের মধ্যে কি দেখলেন? গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। তখনই বুঝতে পারলেন এ তো সাধারণ ছেলে নয়, আমি তাকে মনে করছি যে আমার সন্তান, কিন্তু সাধারণ সন্তান নয়। যাই হোক, মা তখন তো মা যশোদা বুঝতে পারেননি, ছোট্ট বালক মনে করেছিলেন সন্তানকে, আর সন্তান সবসময় ছোটই হয়। একটা কথা মনে রাখবে, এটা কিন্তু আমাদের শিক্ষণীয়। আমাদের সন্তানরা যতই বৃদ্ধ হোক, যতই বয়স হোক, সন্তান সন্তানেরই, পিতা মাতার কাছে কিন্তু ছোট্টই। মনের জোরে তখন তিনি বেঁধে দিয়ে উদু খুলে বেঁধে দিলেন যে শক্তি বেশি নাই। মনের আনন্দে দধি মন্থন করছেন, দধি মন্থন এদিকে মনের যুদ্ধ দিয়ে করছেন মনের আনন্দে।
তখন কি করেছেন গোপাল? হামাগুড়ি দিচ্ছেন আর চলছেন, চলতে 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 উদুখলটাকে টানতে টানতে নিয়ে গিয়েছেন কোথায়? যেখানে যমল অর্জুন বৃক্ষ ছিল,
মাঝখান দিয়ে ঘুরছে।
ফাঁকা ছিল, একটু ফাঁকা ছিল, ওইখানে গিয়ে আটকে গিয়েছেন। যখনই আটকে গিয়েছেন, এবার দেখেন নারদমুনি কিন্তু বলেছিল, যখন অভিসম্পদ করেছিল বলেছিল, যদি কোনোদিন তোমাদের আর্তনাদে, তোমাদের প্রার্থনায় ভগবান যদি কৃপা করে এসে যায় এবং যদি স্পর্শ করে, তাহলে তোমরা সেই বৃক্ষকুল থেকে উদ্ধার পাবে।
হ্যাঁ। হুম।
এবার যখনই উদুখল টানতে টানতে নিয়ে চলে গেছেন, এবার ওখান থেকে ওই যে অর্জুন বৃক্ষ ভেঙে পড়েছে। যখনই অর্জুন বৃক্ষটা ভেঙে পড়েছেন, মা যশোদা কিন্তু চমকে উঠলেন, এ কি এত সুন্দর, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর, হ্যাঁ প্রচন্ড আওয়াজ কিসের?
হুম।
দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে দেখেন যে যে বৃক্ষটা ছিল অর্জুন বৃক্ষ, সেই অর্জুন যমল অর্জুন বৃক্ষ ভেঙে পড়েছে।
উপড়ে গেছে, উল্টে গেছে।
হ্যাঁ, যখন ভেঙে উপরে পড়ে গেছে, মা কিন্তু ছুটে গেলেন তার সন্তানদের দেখার জন্য। গিয়ে তিনি কি দেখতে পেলেন? গোপাল তো হামাগুড়ি দিয়ে বসে আছে, সেখানে দুই যুবক প্রার্থনা করছেন। ভেবেছিলেন যে এত বড় বৃক্ষ ভেঙে পড়েছে, নিশ্চয়ই আমার সন্তান মারা গেছে।
আমার গোপাল নাই।
গিয়ে তিনি দেখলেন অদ্ভুত কাণ্ড, গোপাল তো বসে আছে আর দুই হ্যাঁ ওই গোপালের পায়ে দুই যুবক প্রার্থনা করছে। যখন প্রার্থনা করছে, এবার তখন গোপাল তাদেরকে কৃপা করলেন। কৃপা যখন করলেন, বলছেন, নলকবীর মণিগ্রীব, তোমাদের ভক্তিতে, তোমাদের আর্তনাদে, তোমাদের উৎকণ্ঠায় হ্যাঁ আমি ছুটে এসেছি তোমাদেরকে কৃপা করবার জন্য। তোমরা এতদিন ধরে 30 লক্ষ জনম ধরে বৃক্ষকুলে জন্মগ্রহণ করেছ। ঠিক আছে নলকবীর মণিগ্রীব, তোমরা তো এই বৃক্ষকুল থেকে উদ্ধার হলে, বৃক্ষ জনম থেকে উদ্ধার হয়ে গেলে। নলকবীর মণিগ্রীব, তোমরা এখন নিজ নিজ ভবনে চলে যাও, নিজ নিজ ভবনে চলে যাও। সঙ্গে সঙ্গে নলকবীর আর মণিগ্রীব ভগবানের চরণে লুটিয়ে পড়ে বলছেন, প্রভু এই আদেশ আর করবে না, আমরা আগে ভুল করেছি, এই আদেশ আর করবে না, আমরা আর কোনোদিন গৃহে ফিরে যাব না।
কেননা গৃহে গেলে আবার আমরা সংসারে মায়াতে মুগ্ধ হয়ে যাব। তখন বলছেন নলকুবীর মণিগ্রীব, তাহলে তোমরা কি করবে? নলকুবীর মণিগ্রীব বলছেন, প্রভু কৃপা করে আমাদেরকে কোনো বৈষ্ণবের ঘরে কুকুর বানিয়ে দাও, কোনো বৈষ্ণবের ঘরের কুকুর বানিয়ে দাও। ভগবান বলছেন, নলকুবীর মণিগ্রীব, তোমরা বৈষ্ণবের ঘরের কুকুর কেন হবে? নলকুবীর মণিগ্রীব বলছেন, প্রভু যদি কোনো বৈষ্ণবের ঘরের কুকুর বানিয়ে দাও, তাহলে ওই বৈষ্ণব দিন অন্তরে একবার তো প্রসাদ ফেলে দেবে, উচ্ছিষ্ট ফেলে দেবে, সেই উচ্ছিষ্ট নিয়ে জনম সার্থক করবে। বলছেন প্রভু সেটাও যদি আমার যোগ্যতা না থাকে, দেখা গেল কোনো বৈষ্ণবের ঘরের কুকুর হওয়ারও আমার ক্ষমতা নেই, যোগ্যতা নেই, তাহলে কোনো বৈষ্ণবের ঘরের দরজার চৌকাঠ বানিয়ে দিও। ভগবান বলছেন, নলকবীর মণিগ্রীব, তুমি দরজার চৌকাঠ হয়ে কি করবে? বলছেন প্রভু যদি কোনো বৈষ্ণবীর ঘরের দরজার চৌকাঠ হয়ে থাকতে পারি, ওই বৈষ্ণব দিন অন্তরে একবার তো ঘর ছাড় দেবে, আর ঘর ছাড় দিলে সেখান থেকে কি বেরোবে? বৈষ্ণবীর পদধূলি। সেই বৈষ্ণবীর পদধূলি মস্তকে পড়লে আবার জনম সার্থক হবে প্রভু। বৈষ্ণবের চরণধুলি নিয়ে আবার জন্ম সার্থক হবে প্রভু, এটি কৃপা করবে। আর যদিও বা না হয়, ওই দিন অন্তরে একবার তো বৈষ্ণব স্নান করবে, হাত পা ধুবে, তো ধুয়ে আসার সময় এক ফোঁটা জল তো লেগে থাকবে, যদি আমার মস্তকে জলটা পড়ে আমার জন্ম সার্থক হবে। সেজন্য বলেছেন, হ্যাঁ, ভক্তপদ রজ, ভক্তপদ রজ, ভক্ত ভক্ত ভক্তপদ রজ, ভক্তপদ জল, ভক্তাভক্ত অবশেষ তিন সাধনের বল। যত সাধন আমরা করি না কেন, তিনটা কিন্তু মহাবল। তিনটা বল কি? প্রথমে হচ্ছে ভক্তদের চরণ ধুলি, দ্বিতীয় হচ্ছে ভক্তদের চরণ ধৌত জল, তৃতীয় হচ্ছে ভক্তদের উচ্ছিষ্ট। কিন্তু এই তিনটাতে তো আমরা অকেজ, অশ্রদ্ধা।
হরি
তিনটাতেই অশ্রদ্ধা, সকলেই না, এর মধ্যে কেউ কেউ কৃপা ভাজন আছেন। সবসময় তিনি লক্ষ্য করতেন একটা দিন যেন আমার অতিবাহিত না হয় বৈষ্ণবের চরণ ধুলি ছাড়া, বৈষ্ণবের উচ্ছিষ্ট ছাড়া। আছে, এমনও আছে। এদিকে আমাদের নজর রাখতে হবে। যদি কেউ প্রত্যেক দিন বৈষ্ণবের চরণধৌত জল, বৈষ্ণবের চরণধুলি এবং বৈষ্ণবের উচ্ছিষ্ট গ্রহণ করে, হ্যাঁ, তাহার ভক্তিলতার বীজ অঙ্কুরিত হবে এবং সে ভক্তিপথে অগ্রগামী হবে, এতে কোনো সন্দেহ নাই। ভক্তির রাজ্যে এই তিনটাই মহাবল। এই তিনটার প্রতি শ্রদ্ধা রাখতে হবে, ভক্তি রাখতে হবে। এই নলকুবীর মণিগ্রীব বুঝতে পেরেছিলেন, সেই জন্য তাহারা কিন্তু আর প্রার্থনা করলেন না। তাহারা ছিলেন স্বর্গের অর্থমন্ত্রী কুবের, তার পুত্র, কিন্তু আর তিনি স্বর্গ কামনা করলেন না। কেন? স্বর্গ যে সুখের ধাম, তাহার নাম লয় নাম। স্বর্গেতে সুখ নাই, সুখ আছে একমাত্র গোবিন্দ চরণে। সেজন্য সকলে আমাদের আরাধনায় ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেব। সমর্পণ করে দিয়ে নিয়ম সেবার মাধ্যমে, নিয়ম সেবা ব্রতের মাধ্যমে দিয়ে আজকে আমরা অতিবাহিত করব। এই বলে সকলে চরণ ধুলি মস্তকে রেখে হরি কথা কৃষ্ণ কথা এখানে বিশ্রাম বিশ্রাম। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
হুম।